প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে এসেছি বগুড়া জেলায় শেরপুর উপজেলায় হাজীপুরে। আমি আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে একটি গরু এত বড় হতে পারে এবং এত বড় গরু লালন পালন করতে কি ধরনের ব্যবস্থাপনা, কি ধরনের খাবার ব্যবস্থাপনা রয়েছে, এটা লালন পালন করতে কত টাকা খরচ হয়েছে এবং এই দুই হাজার চব্বিশ সালে কোরবানি ঈদে এটা বিক্রি করলে তাদের কেমন লাভ হবে, সেই বিষয়গুলো আপনাদের জানার চেষ্টা। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মূলত এই যে এত বড় একটা গরু, এই গরু সম্পর্কে আমি খোঁজ পেলাম এবং এই গরুটা সম্পর্কে আমি জানার জন্য আপনার কাছে আসছি। তো এই গরুটা আপনারা কোথা থেকে বাচ্চা কিনলেন, নাকি আপনাদের এখানে বাচ্চাটা উৎপন্ন হলো, প্রত্যেকটা বিষয় এবং এটাতে খাবার ব্যবস্থাপনা কত ছিল, কেমন ছিল এবং কত বছর লালন পালন করলেন, এই সব বিষয় বলবেন।
না,
প্রথমে হচ্ছে জানতে চাচ্ছি এই বাচ্চাটা কিভাবে আপনারা পেলেন?
আমার এই গরুটা আমরা একটা বকন কিনেছিলাম, গাভিনালা বকন।
আচ্ছা
ওই বকনেরই মানে বকনটা আমাদের বাড়িরই, বাড়িরই গরু। ওই আমার গায়ের এটা প্রথম বাছুর।
আচ্ছা, প্রথম বছর।
হ্যাঁ, এটা প্রথম বাছুর, এটা প্রথম বাছুর। এটা হলো হান্ড্রেড, একবারে অরিজিনাল, মানে কোনো ইয়া নাই।
আচ্ছা, তো কোন কোম্পানির আপনারা বীজ ইউজ করেছিলেন? সেই ব্রাকের।
ব্রাক, হ্যাঁ ব্রাকের।
আচ্ছা, তারপরে এই বাচ্চাটা হলো।
হ্যাঁ হলো।
আচ্ছা, এটার বয়স এখন কত?
বয়স হয় পাঁচ বছর।
পাঁচ বছর বয়স হবে। এটা কি জাতের বাচ্চা?
এটা হলো ফ্রিজিয়ান অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এইটার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কত বছর আপনারা লালন পালন করলেন? পাঁচ বছর। এই পাঁচ বছরে আপনারা খাবার দাবার কি খাওয়িয়েছেন? আর যদি একটু আপনার কাছে যদি স্পেসিফিক জানতে চাই, সকাল থেকে রাত পর্যন্ত ওর ব্যবস্থাপনা কেমন, কয়টা ওকে কি করানো হয়, গোসল কখন, খাবার কখন, কি কি খাবার দেন, এটা একটু বলবেন।
এ একে সকাল সাতটার দিকে আমরা খাবার দিই।
আচ্ছা, কি খাবার দেন?
একে দিয়ে হলো আমরা ভুসি, খোল, গুঁড়া, আর কিছু না।
আচ্ছা, সকাল সাতটার দিকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে গোসল করান কখন?
তা গোসল করাই হলো ছয়টার দিকে, গোসল করে খাবার দিই।
আচ্ছা, ছয়টার দিকে গোসল করান।
হ্যাঁ হ্যাঁ।
এই গরমের মধ্যে কয়বার গোসল করাইছেন?
আমরা তিনবার চারবার গোসল করাই,
আচ্ছা, আর তারপরে দ্বিতীয়বার আবার কখন খাবার দেন? সকাল সাতটার পরে,
বিকেল পাঁচটায় খাবার দিই।
বিকেল পাঁচটায় খাবার দেন।
হ্যাঁ,
আপনারা কি ঘাসের কি কি ব্যবস্থা করেছেন, কি ঘাস খাওয়ানো হয়?
এটা আমরা দেশি ঘাস খাওয়াই, দুবলা ঘাস।
তাহলে এই যে এত সুন্দর এত বড় গরুটা আপনারা লালন পালন করে এই পাঁচ বছরে এই পর্যায়ে নিয়ে আসছেন, এই পাঁচ বছরে আপনাদের কেমন খরচ হয়েছে? আপনারা ধারণা করছেন যে পাঁচ পাঁচ বছরে
তাও তাও বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকার মতো আপনাদের খরচ হয়েছে।
হ্যাঁ, মানে এরকমই।
আচ্ছা, এটার যদি আমরা হচ্ছে মানে দৈর্ঘ্য মানে একটু জানতে চাচ্ছি যে লম্বায় কত এবং হাইট কত? আসন্ন কোরবানি ঈদে এটা বিক্রি করবেন বলে আশা করছেন?
হ্যাঁ, আশা করতেছি।
এটার নাম কি রেখেছেন?
এটার নাম হলো বাংলার রাজা।
বাংলার রাজা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলছিলেন যে কৃষি এই প্রাণী সম্পদ কর্মকর্তারা আসছিলেন, তারা দেখে আপনাদের কি বলেছে গরুটার সম্পর্কে?
বলছে যে এরকম গরু আর কোথাও আমরা দেখিনি পরিদর্শনে।
তুমি লেজের উপরে ধরে থাকো, হুম, লেজের উপরে ধরে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ ফিট হচ্ছে।
লম্বায় হলো আপনার উচ্চতা হলো ছয় ফিট আর লম্বায় হলো আপনার দশ ফিট,
দশ ফিট। আচ্ছা, ওজন কত হবে?
ওজন দেড় টন।
আচ্ছা, এই গরুটা কি দেখতে আসে দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসে?
হ্যাঁ, দেখতে আসে, প্রতিদিন দেখতে আসে।
দেখতে আসে না? তোমাদের বললা যে এই যে বিভিন্ন অফিস থেকে বিভিন্ন ছাড়েরা আসে, এসে বলেছে, কি বলেছে এই গরু সম্পর্কে?
ঘুরেছে এত বড় গরু আমরা দেখিনি, আর বগুড়া জেলার মধ্যে এই গরুটা নয়, রাজশাহী বিভাগের মধ্যে এত বড় গরুটা নেই।
আচ্ছা, তো এবার কোরবানি ঈদে তোমরা এটা বিক্রি করবা, কত টাকা দাম চাচ্ছ?
হ্যাঁ, বিক্রি করবে এবার। দাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, এই গরুর জাত কি? কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু। গরুটা তোমাদের এখানেই মানে বাচ্চা হয় না?
হ্যাঁ, আমার গাভীর প্রথম বাচ্চা।
আচ্ছা, তোমাদের এখানে গাভীর প্রথম বাচ্চা এটা।